বন্ধু, বাবার কান্না। তোমরা হয়তো শফিকের পার্ট 1 ভিডিও দেখে ফেললে, কিন্তু পার্ট 2 ভিডিও কবে আসবে এই ভিডিওতে আলোচনা হবে ছবির মাধ্যমে, তাই জন্য স্কিপ না করে দেখতে থাকো। এখানে দেখো মেয়েটি কিভাবে বসে কান্না করেই যাচ্ছিল, আর শফিক কিন্তু এদিক দিয়ে যাচ্ছিল। শফিকের চোখে পড়ে এই মেয়েটি, তখনই তার পাশে চলে আসে মেয়েটি। বন্ধু, এই মেয়েটি আর কেউ নেই, এটা কিন্তু শফিকের বউ। আর দেখো শফিকের বউকে আজকে এতটা মেরেছে তার বোনগুলো যে রাস্তার পাশে বসে আছে। তখনই তার বউ কিভাবে এখানে কান্নাকাটি করতে থাকে, বলছে আর যাব না আমি তোমাদের বাড়িতে, তোমার বোনগুলো আমাকে মারলো। তখনই শফিক বলছে, বাবা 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 তুমি কোথায়? দেখো তো আমার বউকে কিভাবে মেরেছে, আমার বউকে মেরেই এরা শেষ করে দেবে, আমি তো তাদের ঘর থেকে আজকে বাইরে করে দেব। তখনই দেখো তার বোনগুলো চলে এসছে বাইরে, আর এসে বলছে তোমার বউ আমাদের কথা শুনবে না, তাহলে তাকে তো মারবই আমরা। কিন্তু দেখো তার দুইটি বোন কিন্তু 3-4 বার করে বিয়ে হয়েছে। তখনই শফিক বলছে, তোদের মতো 3-4 বার করে বিয়ে করবে নাকি আমার বউ? তখনই শফিক কীভাবে তার মাকে নিয়ে চলে যেতে চাইছিল আর বউকে, কিন্তু এখানে তার মা কান্নাকাটি করছে যে আমরা যাব না এদেরকে ছেড়ে। কিন্তু আর দেখো এখানে তার বাবাকেও নিয়ে যেতে চাইছিল, কিন্তু তার বাবাও এখানে কান্নাকাটি বলছে না তোরা যা, আমি যাব না, আমি বাড়িতেই থাকবো। কিন্তু দেখো এখানে বন্ধু অ্যাডভাইস দিয়েছিল, ইনফ্লুয়েন্সার করেছে। আর এদিকে দেখো হঠাৎ করে ফোন চলে এসে তার বাবার কাছে এখানে, তখনই তার বাবা অবাক হয়ে যায়, বলছে আরে এটা কি, ছোট মেয়ের কি বাড়িতে ঝগড়া লেগে গেছে। তখনই দেখো তার বাবা আর তার মা কিভাবে ওই বেহান আর বেহানের বাড়ি চলে এসেছে, মানে ছোট মেয়ের বাড়িতে। আর এখানে দেখো গ্রামের মেম্বার, এখানে অনেক মানুষজন চলে এসেছে। শুধু এই ছোট মেয়ে এমনও একটি দুর্ঘটনা করে দিয়েছে, কারণ অন্য ছেলের সঙ্গে এখানে ভালোবাসার চক্কর চলছিল। কিন্তু তার বাবা দেখো অসহায়ের মতো কিভাবে এখানে পায়ের মধ্যে পড়ে গেছে, আর পরে বলছে আর এই ভুল করবে না, প্লিজ ক্ষমা করে দাও। কিন্তু তার মেয়ে বলছে এই পাগলের আমি ভাত খাবো না। আসলে এখানে কিন্তু ছেলেটা কিন্তু পাগল ছিল। তারপরে দেখো কয়েকদিন পরে বাড়ি নিয়ে আসার পর এই দুষ্টু ছেলেগুলো এখানে বসে আড্ডা মারছিল, আর এদিকে তার বুড়া বাবা কিভাবে কাজ করে বাড়ি যাচ্ছিল। তখনই ছেলেগুলো বলছে এদিকে আসো চাচা, এদিকে আসো, শুনেছি তোমার ছোট মেয়েটিকে তুমি আবারও বাড়িতে নিয়ে চলে এসেছো। তখনই দেখো এখানে ছেলেগুলো বলছে চাচার তো কপাল খারাপ, তিনটা মেয়ে এখন তিনটায় বাড়িতে, 4-5 বার করে বিয়ে হচ্ছে, তবুও আর কারো ঘরে ভাত খাচ্ছে না। তখনই তার বাবা কিভাবে এখানে কান্নাকাটি করতে থাকে। বন্ধু তোমাদের জানিয়ে দিই পার্ট 1 কিন্তু চলে এসেছে, আর পার্ট 2 আসবে না, এটাই ছিল শেষ পার্ট। অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো এরকম ভিডিও দেখার জন্য।